মহানবী (সা:) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গায়েব জানেন? সম্মানিত প্রিয় ভাইরা, শুরুতে আমরা ডক্টর কফিলউদ্দিন সালেহির সেই টাটকা কাঁচা মিথ্যা বক্তব্যটাকে শুনে আসি, তিনি কি বলেন।
নবীজির সামনে ছোট ছোট বাচ্চারা দব বাজাচ্ছে আর বলতেছে, দব বুঝেন? তার মানে এক পাশে চামড়া আছে, আরেক পাশে কি চামড়া নাই। দব বাজিয়ে বলছে, ওয়াফিনা নাবিয়্যুন ইয়ালামু মা ফি গাদি, আমাদের মাঝে এমন নবী আছেন যিনি আগামী দিনের খবর জানেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শিশুদের মাথার মধ্যে এইভাবে টাল টালাইয়া বলছে, এটা কইও না, এটা কইও না যে আমাদের মধ্যে এমন এক নবী আছেন আগামী দিনের খবর জানেন। তখন নবীজি আবু বকর সিদ্দিককে বলেন, আবু বকর থামো, শিশুরা যা বলছে বলতে দাও, শিশুরা যা বলছে বলতে দাও। আপনি কি বলবেন?
নাউজুবিল্লাহ মিন জালিক। কফিলউদ্দিন সালেহি সাহেব তার বক্তব্যে বুঝাইতে চেয়েছেন শিশুরা যা বলছে তা সঠিক, আবু বকর তুমি তাদেরকে সে কথা বলতে দাও। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা সম্পূর্ণ ডাহা টাটকা কাঁচা মিথ্যা কথা। সম্মানিত প্রিয় ভাইরা, এবার আমরা মহানবী (সা:) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানব গায়েবের ব্যাপারে তিনি কি বলেছেন, তিনি গায়েব জানেন কি জানেন না। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিফতাহুল গায়বি খামসুন, গায়েবের চাবি হলো পাঁচটি। লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, যা আল্লাহ ব্যতীত কেউ জানে না। সম্মানিত প্রিয় ভাইরা, মহানবী (সা:) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কি বললেন? গায়েবের চাবি হচ্ছে পাঁচটি, লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, যা আল্লাহ ব্যতীত কারো কাছে নেই বা কেউ জানে না। নাম্বার এক, লা ইয়ালামু আহাদুন মা ইয়াকুনু ফি গাদ, কেউ জানে না আগামী দিন কি ঘটবে বা কি হতে যাচ্ছে, কি হবে। নাম্বার দুই, ওয়ালা ইয়ালামু আহাদুন মা ইয়াকুনু ফিল আরহাম, কেউ জানে না মায়ের গর্ভে কি লালিত পালিত হচ্ছে, ছেলে হবে না মেয়ে হবে, সাদা হবে না কালো হবে, সুস্থ হবে না অটিস্টিক হবে, কানা হবে না ভালো হবে, কেউ জানে না। মায়ের গর্ভে কি লালিত পালিত হচ্ছে এটা কেউ জানে না। নাম্বার তিন, ওয়ালা তা'লামু নাফসুম মাযা তাকসিবু গাদা, কেউ জানে না সে আগামী দিন কি উপার্জন করবে, কি অর্জন করবে। নাম্বার চার, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কেউ জানে না পৃথিবীর কোন জমিনে কোথায় কিভাবে সে মারা যাবে। নাম্বার পাঁচ, ওয়ামা ইয়াদরি আহাদুম মাতা ইয়াজিউল মাতর, কেউ জানে না কখন বৃষ্টি আসবে। হাদিসটি সহিহ বুখারী। সম্মানিত প্রিয় ভাইরা, এই হাদিসের আলোকে আমরা যদি কোরআন থেকে দলিল নেই, একুশ নম্বর পারা একত্রিশতম সূরা লোকমান চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ এই পাঁচটি কথাই বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। এর অনুবাদটা আপনারা দেখে নেবেন। সম্মানিত প্রিয় ভাইরা, এবার আমরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটি হাদিস জেনে নেব। আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মান হাদ্দাসাকা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তোমাকে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছেন, ফাকাদ কাযাবা ওয়া হুয়া ইয়াকুল, রাসূল বলেন সে মিথ্যা বলল। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর, সূরা নাম একশো তিন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো চক্ষু দেখতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই দেখেন। ওয়া হুয়াল লাতীফুল খবীর, এবং তিনি সব কিছুর খবর রাখেন বা জানেন। দুই নম্বরে বলা হয়েছে, ওয়ামান হাদ্দাসাকা আন্নাহু ইয়ালামুল গায়বা, আয়েশা যে তোমাকে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন, ফাকাদ কাযাবা ওয়া হুয়া ইয়াকুল, তাহলে সে চরম মিথ্যা কথা বলেছে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, গায়েবের খবর জানেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। হাদিস সহিহ বুখারী। সম্মানিত প্রিয় ভাইরা, এই হাদিসের আলোকে আমরা কোরআন থেকে একটা রেফারেন্স নেই। আট নম্বর পারা সাত নম্বর সূরা আরাফ একশো আটাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে বলো নিজের জন্য লাভ ক্ষতির কোনো ইখতিয়ার আমার নাই, একমাত্র আল্লাহ যা চান তাই হয়। আর যদি আমি গায়েবের খবর জানতাম তাহলে নিজের জন্য অনেক ফায়দা হাসিল করতে পারতাম এবং কখনো আমার কোনো ক্ষতি হতো না। আমি তো যারা আমার কথা মেনে নেয় তাদের জন্য নিছক একজন সতর্ককারী ও সুসংবাদদাতা মাত্র। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে সূরা আরাফের একশো আটাশি নম্বর আয়াত থেকে আমরা এটাই পেলাম। সম্মানিত প্রিয় ভাইরা, কোরআন থেকে আমরা আরেকটা আয়াত দেখি, সাত নম্বর পারা ছয় নম্বর সূরা আনআম পঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে বলো আমি তোমাদের এ কথা বলি না যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে, আমি গায়েবের জ্ঞানও রাখি না, এবং তোমাদের এ কথাও বলি না যে আমি ফেরেশতা। আমি তো কেবলমাত্র সে ওহির অনুসরণ করি যা আমার প্রতি নাজিল করা হয়। তারপর তাদেরকে জিজ্ঞেস করো, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, মানে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলতেছেন, আপনি তাদেরকে প্রশ্ন করেন, জিজ্ঞেস করেন, অন্ধ চক্ষুষ্মান কি সমান হতে পারে? আফালা তাতাফাক্কারুন, তোমরা কি চিন্তা ভাবনা করবে না? সম্মানিত প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন কি জানেন না এ ব্যাপারে স্বয়ং তিনি নিজেই বক্তব্য দিয়েছেন। আল্লাহ রাসূল গায়েব জানেন কি জানেন না এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে তার মাধ্যমে আমাদেরকে স্পষ্ট করেছেন। এরপরও কোরআন থেকে আমরা আরেকটা দলিল দেখি, উনিশ নম্বর পারা সাতাশ নম্বর সূরা আন-নামল পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা ইয়া'লামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। হে নবী, আপনি তাদেরকে বলুন, আল্লাহ ছাড়া পৃথিবীতে ও আকাশে কেউ অদৃশ্যের জ্ঞান রাখে না এবং তারা জানে না কবে তাদেরকে উঠিয়ে নেওয়া হবে। সম্মানিত প্রিয় ভাইরা, এ ব্যাপারে কোরআনে একাধিক দলিল, আয়াত, রেফারেন্স আমার কাছে আছে। আলহামদুলিল্লাহ, আমি এ ব্যাপারে কলম ধরেছি, এ আয়াত ও হাদিসগুলো আমি এক জায়গা নিয়ে আসার জন্য চেষ্টা করতেছি। সম্মানিত প্রিয় ভাইরা, এ ব্যাপারে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটি হাদিসের অংশ বিশেষ আমরা নিব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মজলিসে বক্তব্য দিচ্ছিলেন। এমন সময় তিনি এক নারীকে ডেকে বললেন, তিনটি কথা এমন যে এর কোনো একটি বলল সে আল্লাহ সম্পর্কে ভীষণ অপবাদ দিল।
মানে তিনটি কথা এমন আছে যে এই তিনটি কথা বলবে বা তিনটার যে কোনো একটা কথা বলবে সে আল্লাহ সম্পর্কে ভীষণ অপবাদ দিল। তিন নম্বর পয়েন্টে আমি যাচ্ছি, যেহেতু হাদিসটা লম্বা। তিন নম্বর পয়েন্টে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে ব্যক্তি এ কথা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওহী ব্যতীত আগামীকাল কি হবে তা অবহিত করতে পারেন, সেও আল্লাহর উপর ভীষণ অপবাদ দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, ডক্টর kafiluddin salehi সহ এবং ওই যে আরাক আজহারি, নামের শেষে আজহারি লাগা মাজার পূজারি যত মৌলবী আছে সমস্ত জাল হাদিস বানোয়াট মিথ্যা কথা তাদের কাছে পাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন গায়েবের চাবি একমাত্র আল্লাহর হাতে, গায়েব একমাত্র আল্লাহ জানেন। হাদিসের ভিতরে আসছে, কোরআনের ভিতরে আসছে। এরপরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, কেউ যদি এমন কথা বলে সে যেন আল্লাহর উপর ভীষণ অপবাদ দেয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলো আসমান ও জমিনে আল্লাহ ব্যতীত গায়েব সম্পর্কে কেউ জানে না। সাতাশ নম্বর সূরা আন-নামল পঁয়ষট্টি নম্বর আয়াত। সম্মানিত প্রিয় ভাইরা, এ সকল আয়াত ও হাদিসের আলোকে এই বিষয়টি স্পষ্ট যে গায়েবের বিষয় একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। তবে হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে যতটুকু জানিয়েছেন ততটুকুই তিনি জানেন, এর বাহিরে তিনি জানেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নির্দেশে তোমার কাছে এক রূহকে ওহী করেছি, তুমি আদৌ জানতে না কিতাব কি এবং ঈমানই বা কি, কিন্তু সেই রূহকে আমি একটি আলো বানিয়ে দিয়েছি যা দিয়ে আমি আমার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা পথ দেখিয়ে থাকি। নিশ্চিতভাবেই আমি তোমাকে সোজা পথের দিক নির্দেশনা দান করেছি। সম্মানিত প্রিয় ভাইরা, এ ব্যাপারে অসংখ্য আয়াত আছে, হাদিস আছে।
আমি শুধু আপনাদেরকে এতটুকু বলতে চাই, যত মিথ্যা কথা, বানোয়াট, জাল হাদিস, হাদিসের নামে মিথ্যা কথা যা পাবেন সব হলো মাজার পূজারী, পীর পূজারীদের কাছে পাবেন। আর এরাই দেখবেন যারা মিথ্যা কথা বলে হাদিসের নামে, তারাই নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে। আর যারা সমাজে কোরআন ও সুন্নাহর প্রচার করে, ওই মাজার পূজারীরা যারা সঠিকভাবে কোরআন হাদিসের প্রচার করে তাদেরকে ওয়াহাবি ট্যাগ লাগায়া সমাজ থেকে বিচ্ছিন্ন করার জন্য চেষ্টা করে। সম্মানিত প্রিয় ভাইরা, এটা নতুন কিছু নয়, এই ষড়যন্ত্র আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। দশ নম্বর পারা নবম অধ্যায় সূরা তাওবা চৌত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশে বলেন, হে বিশ্বাস স্থাপনকারীগণ, আহলে কিতাবদের অধিকাংশ আলেমে দরবেশের অবস্থা হলো এই, তারা লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, তারা বাতিল পন্থায় মানুষের সম্পদ ভক্ষণ করে, ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আর তারা মানুষদেরকে আল্লাহর পথ থেকে ফিরায় রাখে। আহলে কিতাবদের আলেম ও দরবেশরা বিভিন্ন জায়গায় খানকা দরবার এভাবে খুলে বসে বাতিল পন্থায় এখন আমরা যেটা দেখি, ওই ঠাকুরেরা বিভিন্ন জায়গায় আস্থা গেড়ে তার অনুসারীদের কাছ থেকে হাদিয়া গ্রহণ করে। এই পীর পূজারীরাও কিন্তু একই পন্থায় বিভিন্ন জায়গায় আস্থা গেড়ে সাধারণ মানুষের কাছ থেকে তারা হাদিয়া গ্রহণ করে নিজেদের পেট ও পকেট ভারী করে, আর তারা মানুষদেরকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখছে। সম্মানিত প্রিয় ভাইরা, কোরআন ও হাদিস স্পষ্টভাবে প্রমাণ করে গায়েবের মালিক একমাত্র আল্লাহ। গায়েব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না, তবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যতটুকু জানিয়েছেন ততটুকুই তিনি জেনেছেন, এর বাহিরে তিনি কিছুই জানেন না। সম্মানিত প্রিয় ভাইরা, অতএব আসুন এই লেবাস পোশাক দেখেই আমরা কারো যেন অন্ধ অনুসরণ, অন্ধ আনুগত্য না করি। কোরআন সুন্নাহর সঠিক যে প্রচার করে আমরা তার পক্ষে থাকার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সকল কাজ্জাব, মিথ্যাবাদী, ধোকাবাজ মৌলবী থেকে হেফাজত করুক। কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ পরিচালনা করার জন্য তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।